মামুনুল হক আমাদের সোনারগাঁ রয়্যাল রিসোর্টে এসেছে। যে আমাদের দেশের মধ্যে সে একটা শয়তান বানোয়াট। হ্যাঁ, সে সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে এসেছে। হ্যাঁ, সে সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে এসেছে। No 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 no. এই আপনি কিসের ওয়াইফ? আপনি রয়্যাল রিসোর্টে। এই থাক।
আসসালামু আলাইকুম।
মামুনুল হক
এইমাত্র মহিলা নিয়ে ধরা খেয়েছে। এখানে উপস্থিত সকল সাংবাদিক এবং পুলিশ প্রশাসন সহ সোনারগাঁয়ের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছেন।
আমাদের সোনারগাঁয়ের ইজ্জত নষ্ট, আমাকে সোনারগাঁয়ের এই মহিলারা বার করেন।
কথা বলতেছি, বলতেছি, আপনি আমার সাথে কথা বলার আইন শৃঙ্খলা রক্ষা পরিচয় কি?
সে আমাদের আল্লামা শফি হুজুরকে সে বেয়াদবি করাইছে।
হ্যাঁ, আমি ওসি, আপনার মধ্যে বের করেন, আপনার সাথে কথা বলতেছি। কি হয়েছে? কি হয়েছে?
তাহলে আপনি বিয়ে করলে আপনি রয়্যাল রিসোর্টে আসবেন কেন? সোনারগাঁ রয়্যাল রিসোর্টে কেন আসবেন?
সাক্ষী আছে।
আচ্ছা ভাই, আপনি যে বিয়ে করছেন কত বছর ধরে বিয়ে করছেন?
2 বছর হয়েছে, 2 বছর হয়েছে।
2 বছর। 2 বছর। ওয়াইফের নাম কি?
আমি না তো এবার আমি কোনো আকাম করি নাই, আল্লাহর কসম খেয়ে বলে
আপনি আকাম করবেন আর আপনি আমাদের মিডিয়ার কাছে আপনি বলবেন না নো ইম্পসিবল, আপনি বলবেন না নো ইম্পসিবল।
আল্লাহর কসম খেয়ে বলে
আপনি আসছেন কখন এখানে?
আমি আসছি দুপুরে।
দুপুরে। আচ্ছা, আপনি কোথায় আসছিলেন মূলত এখানে? মানে এই হোটেলে উঠার কারণ কি?
আমরা এখানে সোনারগাঁও দুটো বেড়াইতে আসছিলাম।
সোনারগাঁয়ে বেড়াতে আসছেন?
সোনারগাঁ কেউ জানে? ওলামা একরাম জানে কেউ?
না, আমি তো আলেম ওলামাদের কাছ থেকে দেখা করে আসিনি, সব যেখানে যাই মানুষজন ভিড় করে, এই জন্য আমি একটু আলাদা করে আসছি।
আপনি এই দেশের এই পরিস্থিতির মধ্যে আপনি এখানে কেন?
করোনা পরিস্থিতিতে
আমি এখানে কি রাখছে, আমাদের তো কোথাও রিফ্রেশমেন্টের কোনো জায়গা নেই।
হ্যাঁ, আপনি করোনা, আপনি কেউ জানে না, তা আপনি সেকেন্ড বিয়ে করছেন, আপনি রয়্যাল রিসোর্টে আসছেন কেন? আপনি বাসায় থাকবেন, ওয়াইফ নিয়ে আপনি ঘুরতে আসছেন, এটা কারণটা কি? হ্যাঁ, এই ইয়েটা ভাঙেন, দরজাটা ভাঙেন।
আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মহিলার সাথে তার সাথে অবৈধ সম্পর্ক।
সোনারগাঁ রিসোর্টে উনি বলছে এখানে একজন মহিলা আছে ওনার সাথে, উনি বলছে এটা ওনার বিবাহিত স্ত্রী। এখানে সোনারগাঁ থানার ওসি তদন্ত তবিদুর রহমান আছেন,
সমস্যা, উনি আমাদের সোনারগাঁয়ে এসেছে, সে রয়্যাল রিসোর্টে এক মহিলা নিয়ে, তো এখানে আমরা রুমের ভিতরে ওনাকে ধরেছি। এখন বলতেছে ওনার এটা সেকেন্ড স্ত্রী। হ্যাঁ, এই যে
আপনারা যারা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছেন, আমি আপনাদের সাথে আপনাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেব।
কার বিরুদ্ধে নেবেন আপনি আইনানুগ ব্যবস্থা?
অবশ্যই আইনের ব্যবস্থা নেবেন।
কার বিরুদ্ধে নেবেন?
নেন, আপনি নেন।
আমাদের বিরুদ্ধে।
আমাদের বিরুদ্ধে নেবেন?
যারা দুর্ব্যবহার করতেছেন আমার সাথে,
আপনার সাথে কে দুর্ব্যবহার করলো?
ভাই ইসলামপুর ভাই সব বলছি।
আপনি এখানে, আপনি এখান থেকে পালা যাওয়ার জন্য
আমাকে গায়ে আঘাত করছে
হ্যাঁ হ্যাঁ, এই যে মামুনুল হক লাইভে আছে, লাইভে
পাগল হয়েছেন কেন? আপনার ওয়াইফ যদি নিয়ে আসেন, আপনি এখানের মধ্যে বুক খুলে কথা বলবেন।
হ্যাঁ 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 বলতেছে এটা নাকি আর সেকেন্ড ওয়াইফ।
আপনি কেন পালা যাইতেছেন?
জি না, জি না,
আপনি কেন পালা যেতে আপনি কেন পালা যেতে চাইছেন?
সবাই দুর্ব্যবহার করছে, সবাই দুর্ব্যবহার করছে।
হ্যালো ভাই,
আপনি কেন পালা যেতে চাইছেন?
আসি আসি, রয়্যাল রিসোর্ট আয় পড়েন, আয় তাড়াতাড়ি।
আমরা রয়্যালটি ছুটাইবেন, আমরা কয় হাজার টাকা বেতন পান বলেন? রয়্যালটি ছুটে কয় হাজার টাকা লাগে বলেন আপনি? দেন জনগণের কাছে উত্তর দেন।
এই রুমটার দাম 12,000 টাকা।
আর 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 যে মেয়েটাকে আমরা দেখলাম অলরেডি, এই মেয়েটা কিন্তু আপনার বয়সের সাথে কিন্তু কোনো ম্যাচ খায় না, কোনো ম্যাচ খায় না।
প্রমাণ আছে তো ভাই।
কি প্রমাণ আছে? প্রমাণ বাইর করেন। আপনার কি প্রমাণ আছে?
দিব তো, আমি শরীয়ত সম্মত বিয়ে করছি, আমার বিবাহিতা স্ত্রী বললাম তো, আমার বিবাহিতা স্ত্রী সে, আর কোনো কথা আছে? আমি আল্লাহর নামে শপথ করে বলতেছি, আল্লাহর নামের শপথ করে বলছি, কসম করে বলতেছি, আপনারা দেখেন আমি আল্লাহর নামের শপথ করে বলতেছি।
তো এখন নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলার রয়্যাল রিসোর্টে মামুনুর রশিদ হাতে নাতে ধরা খেয়েছেন এক মহিলা সহ। তিনি দাবি করছেন যে এটা তার দ্বিতীয় স্ত্রী, কিন্তু আদৌ কি স্ত্রী কিনা তিনি প্রমাণ দেখাতে পারেন।
কাবিন নামা আনেন, হোয়াটসঅ্যাপে আনেন।
আপনি মিডিয়ার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন এই কথাটা কেন বললেন?
আপনি মিডিয়ারে
ভাই, আমার স্ত্রী বিশ্বাস করেন আপনারা, পর্দানশীন মহিলা।
আপনার স্ত্রী এত এত ইয়াং,
আজকে আপনি বলতেছেন মিডিয়ার
এত
তা আপনি দরজা খুলতে বলেন। এই আপনি দরজা, আপনি যে বললেন যে আপনার স্ত্রী ইয়া করা, হ্যাঁ আমরা তো দেখলাম মুখ খোলা, আপনার স্ত্রীর তো আমরা দেখলাম মুখ খোলা, হুট করে ঢুকে পড়ছি কেমনে?
হুট করে কি আপনার স্ত্রী তো বেরিয়েছে।
আপনি বেরোইছে, আপনি তাহলে বার করেন আর জবানবন্দি দেন যা। হ্যাঁ তাহলে, হ্যাঁ তাহলে আপনি বার করেন দেন।
সোনারগাঁও উপজেলার সহকারী কমিশনার ভূমি আল মামুন এবং সোনারগাঁও থানার অফিসার
আমাদের সোনারগাঁয়ে আপনি আসছেন, এত বড় একজন, আপনি একজন মানে বাংলাদেশের নেতা, আপনি এখানে আসছেন, আসার পরে আপনি, আচ্ছা শুনেন এক সেকেন্ড, আমরা যখন আপনারা না আসলাম, আপনি আমাদেরকে ধাক্কা দিয়ে আপনি বেরোয় যেতে চাইলেন কেন?
তদন্ত। আপনি কেন পালাইতে চান?
আপনি আমাদেরকে ধাক্কা দিলেন কেন?
আপনি
আপনি শুনেন, হ্যাঁ আমি কে? আমি সাধারণ মানুষ কেন?
আপনি তো আপনি কথা বলতেছেন কেন?
আর কি কয়, আমি কথা বলবো না? What is this? আমি ছাত্রলীগ, আমি ছাত্রলীগের লোক, আমি ছাত্রলীগের লোক।
কোন প্রশ্ন উত্তর দেবো বলেন? আমি তো বলতেছি তো, কি প্রশ্ন বলেন?
হ্যাঁ
ভাই আপনি শোনেন, আমি প্রমাণ
আপনি দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে রাখছেন।
বলেন কেন? আমাদের সাথে।
হ্যাঁ।